ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার চলে আসলাম আপনার খামারে ভাই।
জি জি ভাই,
আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে গাভী দেখাবো ভাই চারটা, চারটাই অনেক সুন্দর গাভী, খামার উপযুক্ত গাভী ভাই।
আচ্ছা, একদম খামার উপযোগী গাবে। হ্যাঁ, তো চারটার সঙ্গে বাচ্চা আছে কি ভাই?
জি জি ভাই। জি জি ভাই, চারটার সঙ্গে বাচ্চা না, একটা প্রেগনেন্ট আছে আর তিনটা বাচ্চা সহ আছে ভাই।
আচ্ছা, একটা প্রেগনেন্ট, তিনটা বাচ্চা সহ দুধের গাবে।
জি জি ভাই,
আচ্ছা, এগুলো তো একদম গ্যারান্টি সহ বিক্রি করতেছেন ভাই।
একদম গ্যারান্টি সহ বিক্রি করতেছি ভাই
আপনার খামারে এসে দুধ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, তো একটু আপনার শুরুতে একটু নাম ঠিকানা পরিচয়টা জানাবেন ভাই আপনার।
খামার এসে দুধ দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন ভাই। আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার।
আচ্ছা, আর এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে গরু কিনতে পারবে আপনার থেকে ভাই।
জি জি ভাই।
আচ্ছা, তো ভাই চলেন, গরু বলতেছেন চারটা গরু দেখাবেন, চলেন আমার দর্শক ভাইদের এক এক করে দেখাই।
জি জি ভাই দেখান।
ভাই ভিডিওর ১ নম্বর সিরিয়ালে যে আমাদের মাঝে একটা সাদা কালো বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, কি জাতের এটা ভাই?
এটা ভাই একটা পিওর Holstein Friesian জাতের গাভী ভাই।
আচ্ছা, অরিজিনাল Holstein Friesian জাতের গাভী।
জি জি ভাই, দাঁতে আছে চারটা, সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
গাভীটার দাঁতে কয় দাঁত? চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
জি জি ভাই,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
অনেক সুন্দর একটা গাভী ভাই, অনেক সুন্দর।
উলান পালান তো অনেক সুন্দর আসছে ভাই।
আর বানচারটার র্যাকটা দেখেন ভাই, কত সুন্দর বানচারটার র্যাক দিয়ে বানচারটা দেখ ভাই।
আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন এই গাভীটার থেকে ভাই?
গাভীটা থেকে দুধ পাচ্ছে 18-19 ভাই, পাবনা জেলা হলে 25-26 বয়ন হয়তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জেনুইন যেটা আছে সেটা বলে দর্শক বিক্রি করবো ভাই, স্টুডেন্ট মানুষ ভাই আমি, জেনুইন যেটা আছে সেটা বলে বিক্রি করবো, যেন মার্কেট তৈরি করে নিতে পারে ভাই,
আচ্ছা আচ্ছা, কোনো লুকোচুরি কথা হবে না, যা বলবেন একদম জেনুইন।
একদম জেনুইন ভাই।
দুধ পাচ্ছেন এই গাভীটার থেকে ভাই?
এটা থেকে দুধ পাচ্ছি ভাই 18-19, 18 লিটার দুধের গ্যারান্টি দিব।
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি ভাই।
গাভীটার দাঁতের চার খেন।
জি জি ভাই, দাঁতে চারটা, সাথে ভাই ষাঁড় বাচ্চা আছে।
এটার সঙ্গে কি বাচ্চা আছে ভাই? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি ভাই,
বাচ্চাটা আমার দর্শক ভাইদের একটু দেখা। বাচ্চাটা কি বাচ্চা ভাই?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা। বয়স কয়দিন বাচ্চাটার?
বাচ্চাটা বয়স ভাই আজকে 8 দিন।
8 দিন।
জি, 8 দিনে কত সুন্দর একটা গ্রেটফুল বাচ্চা হয়েছে দেখান,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। গাভীটার দাঁতের চার খেন, দুধের গ্যারান্টি একদম 18 লিটার।
একদম জেনুইন গ্যারান্টি ভাই। দর্শক 7 দিন থেকে দহন করে নিবি ভাই।
আচ্ছা, 7 দিন আপনার খামারে এসে দুধ দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা, দাম রাখছেন কেমন এই গাভীটার ভাই ভিডিওর 1 নম্বর সিরিয়ালের?
ভাই এই গাভীটার দাম থাকবে 2,40,000 টাকা ভাই।
2,40,000।
জি জি ভাই, আমার গাভী আবার জেনুইন জিনিস দিই তো, এজন্য ভাই আমার দুধে কম দামে বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই গোটার চামচুচা কেমন পাতলা একটু আমার দর্শক ভাইদের একটু দেখান।
এ দেখেন সব কিছু দেখান ভাই,
আচ্ছা, খুবই পাতলা আছে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর, সব জায়গায় একদম পাতলা।
একদম সব দ্বারাই পাতলা ভাই।
তাহলে দাম রাখছেন 2,40,000, 2,40,000, দুধের গ্যারান্টি 18 লিটার।
জি জি ভাই, জি জি ভাই, আসলে দেখান ভাই।
খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ভাই, এত বড় একটা গাভী দুধ পাচ্ছে ভাই 18 লিটার। দর্শকের একটু জ্ঞান করা উত্তম যে ভাই, যে কোনো গাভীর থেকে পাবনা জেলা হলেই 25-26, 25-26।
আচ্ছা
এজন্য দর্শক বলে সরজমিনে এসে দেখে কেনেন ভাই গরু।
আচ্ছা আচ্ছা, বলবো যে দর্শক ভাইরা গরু কিনলে সরাসরি খামারে আসেন, এসে দেখে নিজের মতন যাচাই বাছাই করে নেন।
জি জি ভাই, আর ন্যায্য দামটা দেন ভাই, দর্শকদের বলে ন্যায্য দাম দিয়ে গরু কেনেন, প্রতারণা হবেন না।
আচ্ছা আচ্ছা, দাম রাখছেন এই গাভীটা 2,40,000, 18 লিটার দুধ।
2,40,000 টাকা ভাই।
তো ভাই এটা সাইড করে দেন, চলেন 2 নম্বর গরুটা দেখাই।
জি জি ভাই, জি জি দেখান।
ভাই দুই নম্বর সিরিয়ালে ভাই আরেকটা বিগ সাইজের গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটা ভাই একটা Holstein Friesian জাতের গাভী ভাই।
এটাও Holstein Friesian জাতের গাভী।
জি জি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। দাঁতে কয় দাঁত?
এটা ভাই অদাঁত, দাঁত ধরে দেখান ভাই, এত বড় গাভী ভাই পাবনা জেলা।
দাঁতে অদাঁত ভাই, কি বলেন ভাই, আমার বিশ্বাস হচ্ছে না ভাই, দেখি।
এ দেখেন দেখান ভাই, অদাঁত, জেনুইন অদাঁত,
আচ্ছা ভাই, লিগেল একদম অদাঁত, এখনো দাঁত হয়নি।
একদম লিগেল অদাঁত। না ভাই, এখনো দাঁত হয়নি,
গাভীটার বাচ্চা হয়েছে না প্রেগনেন্ট ভাই?
প্রেগনেন্ট অবস্থা আছে ভাই, মোটামুটি 14-15 দিন সময় আছে।
প্রেগনেন্ট, বাচ্চা দিতে টাইম আছে আর 14-15 দিন টাইম আছে।
জি 14-15 দিন। জি জি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, অদাঁতে বাচ্চা দিবে,
জি জি ভাই, অদাঁতে বাচ্চা দিবে
14-15 দিন আর টাইম আছে। এই গাভীটার থেকে দুধের কেমন আশা করতেছেন ভাই? এই গাভীটার থেকে
ভাই। এই গাভীটার থেকে দুধ আশা করতেছি প্রথম বিয়ানে 16-17 কেজি এরকম থাকবে ভাই।
16-17 লিটার দুধ পাবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা গাভী, অদাঁতের গাভী। গাভীটার চামচুচা কেমন পাতলা ভাই, আমার দর্শক ভাইদের একটু দেখান।
সব কিছু একদম স্কোয়ার জিনিস ভাই, দেখেন সব কিছু একদম স্কোয়ার জিনিস
আচ্ছা একদম, আচ্ছা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, কেবল বকনা থেকে গাভীতে রূপান্তরিত হবে মাশাআল্লাহ।
গাভী হবে ভাই। জি জি ভাই, আর যে দাম দেবো ভাই, একটা জেনে নে জাতের বকনা কিনতে গেলে ভাই 1.5 লাখ টাকা লাগে।
আচ্ছা
রেডি বকনা, 9 মাস একদম রেডি প্রেগনেন্ট, যে ধরেন 15 দিন সময় আছে এরকম প্রেগনেন্ট গরুর দাম দেবো, যে দাম দেবো ভাই, কোনো দিন দর্শকের লস হবে না।
আচ্ছা আচ্ছা, এটার দাম রাখছেন কেমন ভাই?
এটা গাভীটার দাম থাকবে ভাই 2,10,000 টাকা। এবার দর্শক দেখা এর থেকে কম দামে আর কোথায় পাবে।
2,10,000 টাকা, অদাঁতের গাভী মাশাআল্লাহ।
জি জি ভাই, ও দাঁতের গাভী ভাই।
তো ভাই আজকে কয় পিস গরু দেখাবেন?
আজকে ভাই 4টা গরু দেখাবো ভাই পরপর।
4টা দেখাবেন।
জি জি ভাই,
তো ভাই চলেন আপনার 3 নম্বর সিরিয়ালের গরুটা আমার দর্শক ভাইরে দেখায়।
জি জি দেখান।
ভাই আরেকটা গাভী নিয়ে আসলেন, কালোর রংটা একটু বেশি, এটা কি জাতের ভাই?
জি জি ভাই, এটা ভাই একটা অরিজিনাল মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই।
মহিষী অস্ট্রেলিয়ার।
জি জি ভাই, মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী। আর গাভীটা কত বড় দর্শক দেখান ভাই।
মাশাআল্লাহ অনেক বিগ সাইজের গাভী, আর উলান পালানো তো অনেক সুন্দর আছে ভাই।
জি জি ভাই, অনেক সুন্দর আছে ভাই। তারপর এটা মাকুড় উলানের গাভী তো, এটা ভিতর থেকে ভাই দুধ আসে, অনেক দুধের গাভী ভাই এটা।
আচ্ছা আচ্ছা, একদম মাকড়া উলানের গাভী। হ্যাঁ, মাজাটা তো অনেক চওড়া আছে ভাই।
জি জি ভাই, অনেক চওড়া ভাই, মোটামুটি গাভীটা লাইভ ওয়েট আছে মোটামুটি তাও 13-14 মন এরকম অল বডি ওয়েট।
আচ্ছা আচ্ছা,
ক্যামেরাতে তো ধরেন ছোট গাভী বড় লাগে, বড় গাভী ছোট লাগে ভাই।
এইসব গরু তো কিনতে হলে সরাসরি বাস্তবে এসে দেখে শুনে নিতে হবে।
জি জি ভাই। আরে দেখেন একদম শান্ত, যে কোনো সাইড থেকে হাত দেবে কখনো কোনো লাথি মারতে জানে না ভাই।
আর উলান পালানে তো একদম শান্ত ভাই,
আরে দেখেন বাম সাইড টাইনে দেখাচ্ছে দর্শক দেখান, একদম শান্তশিষ্ট ভাই।
মাশাআল্লাহ, একদম শান্তশিষ্ট। চারটা বানি একদম টাইনে দেখান ভাই,
জি জি ভাই দেখান দর্শকের,
একদম তো টাইনে মজা আছে ভাই।
খুব মজা ভাই।
আচ্ছা
এসব গরু মনে হয় একবারে 5-7টা থাকলে এক টানে দোয়াবি, কোনো হাত লাগবে না, তাও নতুন লোকের।
মাশাআল্লাহ, এইসব তো মা বোন দহন করে খেতে পারবে ভাই।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, গাভীটার দাঁতে দাঁতে দুই কেন, সঙ্গে কি বাচ্চা ভাই?
দাঁতে আছে ভাই দুইটা। জি এটা ভাই বকনা বাচ্চা।
বকন বাচ্চা।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, বকন বাচ্চা। উলান পালানো মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ
অনেক সুন্দর উলান পালান আইছে ভাই। তারপর দর্শক আমি যতটুকু দুধের কথা বলছি ভাই, দর্শক সরজমিনে এসে দেখে নেবে।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে গাভীটার 24 লিটার।
24 কেজি ভাই দুধ পাবে, 25-26। আমি 24 কেজি দুধের গ্যারান্টি দেবো। দর্শক এসে আমার বাসায় 7 দিন থেকে দহন করে নিতে চাইলে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ভাই।
দাম রাখছেন কেমন ভাই এই গরুটার?
ভাই এই গাভিটার দাম থাকবে 2,95,000 টাকা ভাই।
2,95,000।
জি জি ভাই।
ভাই একদম না দরদাম করতে পারবে ভাই?
এখানে হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই, এখানে আহামরি দাম দরের জায়গা নাই।
আচ্ছা আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
জি জি ভাই।
আচ্ছা, তো ভাই এটা ছিল 3 নম্বর সিরিয়ালের গরু। চলেন ভাই আপনার 4 নম্বর গরুটা দেখাই।
জি জি ভাই দেখান।
তাহলে আমাদের মাঝে আরেকটা গাভী নিয়ে আসলেন ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিগ সাইজের গাভী। কি জাতের এটা?
এটা ভাই একটা Holstein Friesian জাতের গাভি ভাই।
এটা Holstein Friesian জাতের গাভী।
জি জি ভাই।
গাভীটার দাঁতে কয় দাঁত ভাই?
দাঁতে আছে 4টা, প্রথম বাচ্চা দিছে ভাই।
দাঁতের 4টা, প্রথম বাচ্চা দিছে।
জি জি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী, দাঁতের 4 খেন বলতেছেন।
জি জি ভাই।
সঙ্গে কি বাচ্চা ভাই?
সাথে ভাই বকনা বাচ্চা।
বকন বাচ্চা।
জি।
বয়স কয়দিন বাচ্চাটার ভাই?
বাচ্চার বয়স আজকে 12-13 দিন ভাই। এই দেখেন এখনো নাভি আছে।
আচ্ছা, এখনো শুকনা লাভিটা আছে।
জি জি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কিউট বাচ্চা, বকন বাচ্চা।
জি জি ভাই, এটা বকনা বাচ্চা
গাভীটা তো উলান পালানো অনেক সুন্দর আসছে ভাই। দুধ কেমন পাচ্ছেন এই গাভীটার থেকে?
ভাই। এটা থেকে দুধ পাচ্ছি 20-21 ভাই, আমি 20 লিটার দুধের গ্যারান্টি দেবো।
20 লিটার দুধের গ্যারান্টি।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, একদম আপনার খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই। দর্শক এসে যদি কয় 7 দিন থাকি দহন করে নেবে ভাই, সেক্ষেত্রে আরো ভালো।
মাশাআল্লাহ, চারটা বান টানতেছেন তো খুবই সুন্দর দুধ বাইর হচ্ছে মাশাআল্লাহ।
জি জি ভাই, অনেক সুন্দর, সব দিক দিয়ে স্কোয়ার, একদম সব ক্লিয়ার ভাই,
চারটা বানই কি একদম ক্লিয়ার আছে ভাই? মাশাআল্লাহ, 20 লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে গাভীটার।
একদম গ্যারান্টি থাকবে ভাই। দুধ কম হলে গাভী নেওয়া লাগবে না,
দুধ যদি আপনার খামারে আসে কম হয় সেক্ষেত্রে কি করবেন ভাই?
গাভী নেওয়া লাগবে না ভাই। উনি যাতায়াতের ভাড়া সহ উনি জরিমানা দিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, তার যাতায়াত খরচ সহ আপনি দিয়ে দিবেন যদি আপনার খামারে এসে দুধ যদি মিল না হয়।
জি জি ভাই, অরিজিনাল গ্যারান্টি দিয়ে ভাই বিক্রি করবো, যেন মানুষের কাছে আরো 5-7টা বিক্রি করে খাইতে পারে ভাই।
মাশাআল্লাহ, দুধের আচ্ছা আচ্ছা, উলান পালানে তো চামচুচা এখনো পাতলা ভাই।
জি জি ভাই, চামচুচা এখনো পাতলা, এখনো বাচ্চার তো বয়স হয়নি ভাই, বাচ্চার বয়স হলে আরো দুধ বাড়বে।
মাশাআল্লাহ, 20 লিটার দুধের গ্যারান্টি সহ এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ভাই।
এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
ভাই এই গাভীটার দাম থাকবে 2,65,000 টাকা ভাই।
2,65,000।
জি জি ভাই।
সঙ্গে বকন বাচ্চা, দুধের গ্যারান্টি 20 লিটার।
জি জি ভাই।
দাম রাখছেন 2,65,000।
65 ভাই।
দরদাম করতে পারবে কি ভাই?
হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই, তবে জি জি ভাই, তবে অরিজিনাল 20 লিটার দুধের গরুর দাম কয় টাকা দর্শক যদি ন্যায্য দাম দিয়ে কিনে তা ভাই দর্শক নিতে পারবে।
হালকা কিছু সীমিত দরদাম করতে পারবে।
আর যদি দর্শক চিন্তা ভাবনা করে 20 লিটার দুধের গরু ভাই 2 লাখ টাকা দিয়ে কিনবে, তারা যেন আর ফোন না দেয় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আজকে তো অনেক গরু দেখালেন ভাই, অনেকক্ষণ সময় দিচ্ছেন, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।